দেখতে পারতেছেন আমাদের এই ছাগলটা অনেক সুন্দর। এই ছাগলের চোখটা দেখুন একটু, এই চোখটার দিকে তাকান, চোখটা অনেক মায়াবী। তার শিং দুইটা আছে, এই যে দেখেন। আর কানগুলো দেখেন, অনেক সুন্দর কান, বুঝতে পারছেন? এই কানটাও অনেক সুন্দর, দেখেন এই কানটাও কিন্তু অনেক সুন্দর। আর আপনি তো জানেনই, যাদের পা সুন্দর হয়, কান সুন্দর হয়, তারা অনেক ধনপতি। এর পেটের ভিতর অনেকগুলো ধন আছে, এগুলো সোনা, মুক্তা, রূপা অনেক কিছু জিনিস আছে মনে হয়। তাকে পানি দেওয়া আছে, পানি খাচ্ছে। দেখেন এখানে অনেকগুলো পানি আছে। গাছের পাতা দিচ্ছি, গাছের পাতা খাবে এখন। এই যে গাছের পাতা, এই যে দেখেন অনেকগুলো গাছের পাতা আমার হাতে। সে এখন দাঁড়াইতেছে এগুলো খাইতে, বুঝতে পারছেন? এই যে দেখেন সে এখন খাবে, খা খা খা, কিন্তু খাচ্ছে না। এইদিকে দেখেন ওখানে মোরগগুলো তাদেরকে দেখতেছে। এখন ও আমার আঙ্গুল খেতে চাচ্ছে। দেখেন এই যে, এই যে, দেখেন, আমি একটু দেখাই তার দাঁতগুলো। দেখেন আমার আঙ্গুলটাও খাচ্ছে। আর এদিকে দেখেন মুরগিগুলো তাকাচ্ছে, কিভাবে তাকাচ্ছে। আর ও আমার হাত খাচ্ছে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ও আমার হাত খাচ্ছে কিভাবে। আর এটা একটা অবাস্তব একটা বকরি, এই যে দেখেন আমার আঙ্গুল খাচ্ছে, ঠিক আছে। এখানে দুইটা বিচি আছে, এই যে দেখেন দুদু দুদু আছে বকরির। আর কানগুলো দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন ওর মুখটা চিপি ধরলাম, বুঝতে পারছেন? তো এভাবেও চাইলে আপনি আমার মতো করে ভিডিও বানাতে পারেন। ভিডিওগুলো অনেক সুন্দর, অ্যাডাল্ট টাইপের ভিডিও এগুলো না, এগুলো ফ্রেশ ভিডিও।